Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর তোমাদের জানাচ্ছি জন্মাষ্টমীর অগ্রিম শুভেচ্ছা। কালকে যেহেতু জন্মাষ্টমী, তো তার জন্য তো কালকে জন্মাষ্টমী হবে, তার অনেক অনেক প্ল্যান আছে। জানি না কতটুকু সম্ভব করতে পারবো, যেটুকু সম্ভব করবো যাই করবো, ভগবানের জন্য করা। তো আজকে অনেক কিছুই বাবা এনেছে, যেগুলো যেগুলো অনেক তুলে রাখা হয়েছে, তো আরও আনবে কালকে। কালকে কিছু কিছু জিনিস বাকি আছে, ওগুলো আনবে। তো একটু বেশি কাজ বাজ আছে। তো জন্মাষ্টমী তোমরা কি কীভাবে করছো অবশ্যই জানিও, কমেন্ট করে জানিও। তো চলো আজকে ভিডিওটি শুরু করা যাক এখান থেকে। আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে একদমই নয়। তো মা এদিকে রান্না করছে, আর হচ্ছে মা আজকে যে জন্মাষ্টমী কী কী এনেছে আমি সবটা দেখাতে পারবো না, কারণ মা অনেকগুলো তুলে রেখেছে, যেটুকু যেটুকু সম্ভব। আর মা ভান্ড বাসন যতটুকু যা লাগবে সব ধুয়ে ধাইয়ে রেখেছে। তো চলো সেগুলোই শেয়ার করি। এদিকে দেখতে পাচ্ছ মা সব ভান্ড যা যা প্রয়োজন সবগুলো ধুয়ে করে রেখেছে। এখানে নারকেল হচ্ছে মানে ছুলে রাখা হয়েছে, তেল এনেছে, আরও অনেক কিছু এনেছে, সেগুলো মানে উঠে পড়া, তো এগুলো দেখাতে পারছি না। আর এখানে যে তাল, কলা, লেবু এগুলো লাগবে পরে ভোগের জন্য, তার জন্য পরশু দিন। তো যাই হোক, তো চলো কী কী রান্না হয়েছে আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আজকে ফার্স্টে তোমাদের সাথে ভাতটা শেয়ার করছি, কারণ ভাত না হলে তো খাওয়াই হবে না। তো আজকে আর ভাত দিয়েই শুরু করেছে। তো এখানে ভাত আছে, আর এখানে হচ্ছে ডাল রান্না করেছে হচ্ছে পেঁপে না চাল কুমড়ো দিয়ে ধনে পাতা দিয়ে হচ্ছে ডাল রান্না করেছে। আর হচ্ছে আজকে বাইলা মাছ রান্না করেছে কালো জিরে বাটা দিয়ে ধনে পাতা দিয়ে। আমাদের বাইলা মাছটা কালো জিরে বাটা বাটা না মানে কালো জিরে ফোড়ন দিয়ে দেন হচ্ছে রান্না করা হয়, বেশিরভাগ এটাই হয়। আগেও একদিন রান্না করেছে এটা এরকমই। আর হচ্ছে আলু ভাজা, এই আলু ভাজাটা আমার ভালো লাগে ডাল দিয়ে খেতে। তোমাদের কার কার পছন্দ এবং ফেভারিট অবশ্যই জানিয়ে দিও। তো আজকে এখানে রান্না হয়েছে। তো আজকে ভালোই রোদ উঠেছে, দেখ তোমাদের সাথে একটু শেয়ার করছি। আজকে একটু মোটামুটি ভালো রোদ উঠেছে, এরকম কালকে উঠলেও ভালো হয়, জানি না উঠবে কি না। তো যাই হোক, যদি উঠে তো ভালো, না উঠে না কিছু করার নেই। তো রোদ উঠেছে, তো তো এখন আমি হচ্ছে খেয়ে দিয়ে নেবো, খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে নেব। তো চলো সন্ধ্যের পর আবার তোমার সাথে দেখা হবে। সো গাইস, সন্ধে তো হয়ে গেছে, তো ভাবলাম একটু এগরোল বানা যাক। তো ভেজিটেবল এগরোল বানাচ্ছি, এখানে আলু পেঁয়াজ হচ্ছে আর হচ্ছে ডিমও দিয়ে দিয়েছি, কারণ এগরোল যেহেতু ভেজিটেবল দিয়ে এগ এগ দিয়ে বানাচ্ছি তার জন্য। তো এখন আমি এখানে গোট করে তো নিলাম দেখলি, তো এখন এগুলো বেলে নেব, ছোটো ছোটো করে করে বেলে নেবো। আজকে অন্যরকম করছি, এরকম আগে খেতাম যখন ছোটো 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 ছিলাম তখন মা এরকম বানাতো। এখন সচরাচর একটা ডিম দিয়ে ভেজে তারপরে সস দিয়ে খাওয়া হয়ে যায়। যাই হোক, এখানে আমি গোল গোল করে সবগুলো রুটির মতো করে বেলে নিয়েছি গোল করে। তো এখন এর ভিতরে আমি হচ্ছে দিয়ে দেবো পুরটা। তো এখানে আমি সম্পূর্ণ পুরটা দিয়ে দেবো। তোমরা এভাবে কে কে খেয়েছো বা খাওনি যারা এখনও খেয়ে জানাতে পারো কেমন লাগলো। আর যারা খেয়েছো তারা কমেন্ট করে জানিয়ে যে আসলে এটা অনেক ভালোই লাগে, এটা অন্যরকমই। আর যেখানে আমি গুলো সুন্দর করে দিয়ে দিচ্ছি।
তো বেশি করে পুর দিয়ে নিয়ে তারপরে এখানে একটা ভাঁজ দিয়ে একটু চেপে নেব যাতে এটা লেগে যায়, এই যে। তারপরে এখান থেকে আমি আর একটা ভাঁজ দিয়ে দিয়েছি, এই যে তার একটা। তারপর হচ্ছে ওই দুই কোণা থেকে আমি ভালো করে হচ্ছে চিপে চিপে ভিতরে ভরে বটে নেবো, যাতে এগুলো পাশ থেকে বেরিয়ে না যেতে পারে যখন এটা ভাজবো তখন। তোমরা চাইলে এটা বেসন বা চালের গুঁড়ো ডিম একসাথে দিয়ে তারপরে একটু ব্যাটার বানিয়ে ভাজতে পারো, নাইলে এরকম ভাজতে পারো। এরকম আজকে আমি এরকমই ভাজছি ও, কারণ এটা আমার কাছে একটু ভালো লাগে, মানে শর্টকাট করে যেরকম যা বলে। তো এগুলো আমি সবগুলো হচ্ছে আমি করে নিয়েছি, তো এই যে এরকম করে বটে নিয়েছি। তো এখন আমি এগুলো ভেজে নিয়েছি, ভাজাটা আর ভিডিও করে নিই কারণ তাড়াতাড়ি করে করে নিয়েছি। তো এই যে ফাইনাল লুক। তো এরকম চটজলদি নাস্তা তোমরা বানিয়ে খেতে পারো, ভিতরে কিন্তু কাঁচা থাকবে না, কারণ এটা আস্ত নেবে নেবে জালে ভেজে নিলে তো একদম পারফেক্ট হয়ে যাবে। তো এবার আমি তোমাদের সাথে ভেঙেও শেয়ার করছি। তো যাই হোক, আজকের মতো আমার ভিডিওটি আমি এখানে করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং পাশে থেকো, এবং কালকে জন্মাষ্টমী ভিডিওর চমক নিয়ে আসছি তোমাদের সাথে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।